আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে অর্নামেন্টস আইটেম। আর এই অর্নামেন্টসগুলির প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আমি শিওর আপনারা যখন এই অর্নামেন্টসগুলির প্রাইস শুনবেন আপনারা নিজেরাই অবাক হবেন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই সাইডে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি তিরিশ টাকা করে। এবং এ পাশে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন কানের দুলের কালেকশন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা। এবং এই সাইডে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে ষাট টাকা করে। তার মানে বুঝতেই পারছেন এইখানে যে কালেকশনগুলি রয়েছে এগুলি আসলে কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এই সাইডে আপনারা হচ্ছে ক্লিপ, বুরুজ সহ আরও যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি তিরিশ টাকা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালেকশনগুলি। এই কানের দুলটার প্রাইস কিন্তু অনলি তিরিশ টাকা। একটু আগে আমি বললাম এই সাইডে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে তিরিশ টাকা। এই সাইডে আপনারা যা দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে তিরিশ টাকা। এবং এই সাইডে যেগুলা রয়েছে এগুলা হচ্ছে পঞ্চাশ টাকা। এই সাইডের কালেকশন যা যা রয়েছে সবই হচ্ছে পঞ্চাশ টাকা। এবং এই পাশে যা আছে এগুলা সব হচ্ছে ষাট টাকা করে। এছাড়াও ভাইয়ের এই সবটায় হচ্ছে হিউজ কালেকশন রয়েছে বিভিন্ন প্রাইজের। এই সাইডে আবার যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরিশ টাকা। এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরিশ টাকা করে। এবং এই সাইডে আপনারা যে সুন্দর সুন্দর বুরুজের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অনলি চল্লিশ টাকা। তার মানে ভাবা যায় আসলে কি চলতেছে এইখানে। দেখতেই পাচ্ছেন এই সুন্দর এই বুরুজগুলোর প্রাইস কিন্তু অনলি চল্লিশ টাকা। এই সাইডে আপনারা যে বুরুজের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। এবং এই সাইডে হচ্ছে যে কানের দুলগুলি এগুলি হচ্ছে সত্তর টাকা করে। আসলে হিউজ কালেকশন, যার জন্য আমি একটা একটা করে দেখাতে পারছি না। এগুলার প্রাইস পড়বে হচ্ছে সত্তর টাকা।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি অর্নামেন্টস কালেকশন দেখালাম এই হচ্ছে শপের ওনারের নাম এবং ফোন নাম্বার। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন অসংখ্য কমেন্ট পাই আমি আপনাদের, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। প্রতি সপ্তাহে যে টপিকটার উপরে সবথেকে বেশি কমেন্ট আসে আমি সেই টপিকের উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করি। এক্ষেত্রে অনেকেই কমেন্ট করেন যাদের টপিকের উপরে আমি ভিডিও দিতে পারি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।